নাজিম,
এক্সকিউজ মি, এই যে আপনাকে বলছি, প্রবলেম কি আপনার? ফুল ছিঁড়ছেন কেন?
আজব তো।
আজব মানে? আপনি জানেন না ফুলেরা গাছেই সুন্দর? আপনি ফুল ছিঁড়ছেন কেন?
আপনার কি আমাকে কচি খুকি মনে হয়? আর আপনি অভদ্র মতন কথা বলছেন কেন?
অভদ্র তো আপনি। This is my garden, এটা আমার ফুলের বাগান।
সেই না আবার বাগান, তার আবার মালিক। ঝিকর কাছে আইসেন, দেখাই দিব না ফুলের বাগান কাকে বলে। আপনি যেভাবে আমার সাথে কথা বলেছেন সেটা আপনার একদম ঠিক হয় নাই। আপনার এই রুড বিহেভিয়ারের জন্য হলো অন্তত আমাকে সরি বলা উচিত।
কি হয়েছে? তুমি কোথায় যাচ্ছ? আমি না বললাম আমি কোচিং থেকে আসতেছি, তুমি চলে যাচ্ছ।
আরে ওই লোকটা তোমার ভাই হবে হয়তো। তোমার ভাই এত রুড বিহেভ করলো, সামান্য একটা সরি পর্যন্ত বলে না।
কোন একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তুমি চলো আমার সাথে চলো।
মেজাজটা এমনিতেই খারাপ হয়ে গেছে, কোথাও যেতে ইচ্ছে করছে না।
তোমার সাথে তো আমার কোনো মেমোরিজ নাই। আমরা কালকে সকালে শাড়ি পরে বাগানে ছবি তুলবো।
যান। কি এই আছে, সরিও বলতে বের হয় না। ভাই গ্লাস নামান। আপনার কি কোনো কমন সেন্স? আপনি জানেন না কোন রাস্তাতে কোন স্পিডে গাড়ি চালাতে হয়?
বেশি ব্যথা পেয়েছেন?
বেশি ব্যথা পেয়েছেন? আপনি তো পারতেন নিচে নেমে আমাকে তুলতে। মিনিমাম কার্টিসি নাই যে সরি বলবে। যেমন মালিক তার তেমন ড্রাইভার।
আপনি বসে আছেন কেন? নেমে একটু হেল্প করেন।
তোমার পাশে আমাকে কেমন পেতনির মতো লাগছে।
মায়ের সুন্দর না?
হ্যাঁ সুন্দর এসেছে তো।
তোমাকে না একদম আমার কি কিছু বলো যাবে
মার দিব তোমাকে। কোথায় কি মিসিং?
দেখি দেখি। এই পারফেক্ট।
ফুল শুধু গাছেই সুন্দর না, খোপাতেও সুন্দর।
ভাইয়া দিয়ে গেলাম, ওষুধগুলো খেয়ে নিও।
ওই মেয়েটা আজকে আসলো না কেন বাগানে?
কোন মেয়েটা?
তোর সাথে ছবি তুললো না সেদিন ওই মেয়েটা?
নিঝুমাপুর কথা বলতেছো? জামিল চাচার ভাগ্নে, যশোরে থাকে।
ঠিক ওর কাছে?
এইটাও জানো? বাহ, তাহলে এটা জানো না যে আজকে তো চলে গেছে।
চলে গেছে যশোরে?
তোর মন খারাপ হলো নাকি? ঘটনা কি বলো তো ভাইয়া?
এই কোনো ঘটনা নাই। প্রথম দিন ওর সাথে একটু রুড বিহেভ করে বসছিলাম, তাই ভাবলাম একটু সরি বলা দরকার।
I love you বলবা?
একটা থাপ্পড় মারবো। বেয়াদব।
আমি তোমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, I love you বলবা না সরি বলবা এটা তোমার ব্যাপার। তাড়াতাড়ি কল দাও।
কেমন আছেন? দেখা হলো, কথাও হলো, কিন্তু এক্সকিউজ মি, শুধু সরি বলার জন্য নক করেছিলাম।
কে আপনি?
মনে করেন কিছুটা চেনা আর অনেকটাই অচেনা।
তাহলে চট করেই পরিচয়টা দিয়ে দিন।
হ্যাঁ, তা অবশ্যই দেবো, আগে আমার সরিটা অ্যাকসেপ্ট করুন।
কিন্তু সরি কিসের জন্য?
একটু ভুল করে ফেলেছি।
তা ভুলটা কি?
ফুল শুধু গাছে না, খোপাতেও সুন্দর। আপনার খোপাতে। কবি না, তবে কবিতা ভালোবাসি।
আর কি ভালোবাসেন?
সেটা না হয় পরে বলি।
আসছি মা।
এভাবে হুট করে অফলাইন হয়ে গেলে কারো মুডও তো অফ হয়ে যেতে পারে।
তাই নাকি? তার কি ভালোবাসলেন এবার কি বলা যাবে?
সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়।
এমন রোমান্টিক একটা মানুষ কেন একটা ইনোসেন্ট মেয়ের সাথে খারুসের মতন ব্যবহার করলো?
Sorry, again sorry. খারুস কি?
Thank you, thank you, thank you so much. Chat করে আর পোষা ছিল না। আচ্ছা শোনো না, নীলু কিন্তু আমাদের ব্যাপারে এখন সব জানে। ও তোমার ব্যাপারে অনেক কথাই বলেছে। একটা বড় অফিস একাই সামলাও, আর আগে গিটার বাজাতে।
একটু বাড়িয়ে বলে আমার ব্যাপারে। আচ্ছা, তোমার ফুলের বাগানটা কি অনেক বড়?
ছাদ বাগান টাইপ আর কি।
তোমার কাছে কি মেক্সিকান ক্যাকটাসটা আছে?
আছে, কিন্তু দিব না।
তুমি আমাকে খারুস বলো, তুমি নিজেই তো একটা কিপটা।
মেয়েরা বাই ন্যাচারালি একটু কিপটাই হয়, এটা একটা ভালো গুণ।
এটা ভালো গুণ না, বেশি টাইট দিলে দড়ি ছিঁড়ে যায়। হাতে না দিলে বুঝবো কি করে কোথা থেকে আসে।
যাও, তোমাকে আরো একটা সুযোগ দিলাম। কোথা থেকে আসছে?
ঝিকরগাছা।
তুমি আমার ভাই, এটা প্রমাণ করতে পারছো।
Hello.
Thank you so much.
সে বিশ্বাস আমার আছে। আমাদের কবে দেখা হবে?
ঢাকা চলে আসো, বাগানে অনেক ফুল ফুটেছে।
বাবা,
কিন্তু ভালোবেসে কেউ খোপায় ফুল পড়ছে না।
খোপায় কেন পড়বে? গাছের ফুল গাছেই ভালো।
কিন্তু তুমি আমার ভাবনা বদলে দিয়েছো।
এখন আমার দোষ না?
তুমি তো দোষী, শাস্তি পাওয়া দরকার।
কি শাস্তি?
জানি না, তুমি হুট করে একদিন ঢাকায় চলে এসে আমাকে সারপ্রাইজ দিবে। আমাদের নেক্সট টার্গেট হবে আগামী বছরের গ্রোথ যাতে ডাবল করতে পারি, 40% করতে পারি। আপনাদের ফোনগুলো সাইলেন্ট করে ফেলেন যাতে মাঝখানে কোনো ইন্টারফারেন্স না থাকে। আপনাকে বললাম ফোন সাইলেন্ট করতে।
আপনার ফোন।
হ্যালো,
তুমি কি বিজি? আমি ডিস্টার্ব করলাম?
ডিস্টার্ব কেন করবে বলো?
অফিস আওয়ারে ফোন দিতে আমারও একটু হেজিটেট লাগছিল, কিন্তু কথা বলতে খুব ইচ্ছে করছিল।
তুমি বলো।
Sir, meeting.
Cancelled, আপনারা যান।
এখন আমার ডাউট একদম ক্লিয়ার হয়ে গেল, তুমি আসলেই বিজি ছিলে।
না না, ঠিক আছে, আমার এখন সব ঠিক আছে। আগে আমার জীবনটা অসম্পূর্ণ ছিল নিজ বলতে পারো।
আমি তোমার পূর্ণতা
আমি বাবাকে আগেই বলেছিলাম যাওয়ার দরকার নেই, আমি যাই। এই বয়সে এত প্রেশার নিচ্ছে কেন?
তোরও তো একটু রেস্ট দরকার, তাই না? মেয়েটা কিন্তু খুব সুন্দর।
কোন মেয়েটা?
তুই কি মনে করিস আমি কিছুই জানি না?
নীলু,
আস্তে আস্তে। নীলু বাসায় নেই। নীলু এইরকম একটা বিষয় আমার সাথে শেয়ার করবে না? আর নীলুর পেটে কোনোদিন কোনো কথা থাকে?
মা, আমার এখন আসলেই লজ্জা লাগছে, আমি তোমার সামনে খেতেও পারবো না। তুমি যাও।
আমি আর কিচ্ছু বলবো না, নে খা।
না।
আচ্ছা, তোমার ওখানে কি বৃষ্টি হচ্ছে?
ঝুম বৃষ্টি।
আমার এখানেও বৃষ্টিতে ভিজতে খুব ইচ্ছে করছে।
ও
তোমার কি বৃষ্টি ভালো লাগে না?
লাগে।
তোমার হয়তো বৃষ্টিতে ভিজতে অতটা ভালো লাগে না। দিনের বৃষ্টি, রাতের বৃষ্টি, শীতের, গরমের, পাহাড়, সমুদ্র, যে কোনো জায়গার বৃষ্টি আমার পছন্দ। আমার না কখনো কোথাও ঘুরতে যাওয়া হয়নি। বাসা থেকে মামার বাসা আব্বু সবসময় আমাকে আটকে রেখে, তাই আমার ইচ্ছা আমার লাইফ পার্টনারের সাথে পুরো পৃথিবী ঘুরে দেখা।
ও আচ্ছা।
আমার একটা স্বপ্ন কি জানো? আমার ভালোবাসার মানুষটার হাত ধরে বৃষ্টিতে ভিজবো, রাস্তায় দুজন একসাথে রাতে হাঁটবো, সেও আমার পেছন পেছন দৌড়াবে, ভাবতেই ভালো লাগে।
ভালোবাসার মানে কি জানো নিঝুম?
কি?
একটা ভেলা, দুজন মানুষ, ডুবে যেতে যেতেও হাত কখনো ছাড়বে না। আমার কাছে ভালোবাসার নাম এটাই। নিঝুম, তুমি কখনো আমার হাত ছাড়বে না তো?
কি যে বলো তুমি, তুমি যে হ্যান্ডসাম, কবে জানি আমাকেই ভুলে যাও।
তোমাকে ভুলে যাওয়ার আগে আমি পৃথিবী ভুলে যাব। আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি নিঝুম।
আমিও
এক দৃষ্টিতে তোমাকে দেখবো, আমার অপেক্ষার পালা শেষ হচ্ছে না।
নিঝুম, তুই আসছিস আর তুই বলবি না আমাকে? খুব সারপ্রাইজ দিতে শিখেছো তুমি না?
এখন আমি যাই, আমার তো সময় নেই।
মানে?
আমি মানে তোমাকে সব পরে বুঝে বলবো।
এক গ্লাস শরবত তো খেয়ে যাবি। কি আশ্চর্য, পাগল মেয়ে।
কতদিন পর। আমি ভালো আছি। আসসালামু আলাইকুম আন্টি।
ভিতরে এসো।
অফিসে কিছু মনে করবেন না, আমি আরেকদিন আসবো। তোমার ভাইকে কিছু বলো না। ওকে। খাড়ুস একটা।
আমিও উড়ে বেড়াতাম, ঘুরে বেড়াতাম, কিন্তু সেদিনের পর আমার পুরো পৃথিবী ওলট পালট হয়েছে। এরপর আমি আমার পৃথিবী বলতে বুঝতাম আমার এই অফিস আর আমার বাসা। তারপর হুট করে আমার জীবনে আসো তুমি। তোমাকে দেখে আমি আবারও উঠে দাঁড়াবার স্বপ্ন দেখি, আবার স্বাদ জাগে তোমার হাত ধরে একটু হাঁটার। কি আমার অন্যায়?
আপনি আমার সাথে চিট করেছেন।
আমি তোমার সাথে চিট করিনি, আমি একটা অনেক বড় সত্য গোপন করেছি। এত বড় একটা কথা তোমার কাছ থেকে গোপন করা, এটা এটা এক ধরনের চিট। আমি তোমাকে অনেকবার বলতে চেয়েছিলাম কিন্তু বলতে পারিনি। কিন্তু বিশ্বাস করো, আমার পৃথিবী কিন্তু থেমে নেই, এই পুরো অফিসটা কিন্তু আমি চালাই, আমার বাসা, আমার ফ্যামিলি, সবকিছু আমি ম্যানেজ করি। আমি তোমাকে কথা দিচ্ছি যে আমি তোমার সব শখ পূরণ করব। তোমার সাথে পাহাড় দেখবো, তোমার সাথে সমুদ্র দেখবো, তোমার সাথে বৃষ্টি দেখবো। তুমি বিশ্বাস করো, আমার পায়ের জন্য তোমার কোনো কিছু আটকে থাকবে না। আমি তোমাকে
তোর মামার সাথে আমার যখন বিয়ে হয় তখন তুই অনেক ছোট, তুই আমার মেয়ে হয়ে উঠেছিস। তোকে আমি পেটে ধরিনি সত্য, তার থেকে তোর আর আমার কম না, বরং আমাদের বন্ধুত্ব আর বোঝাপড়াটা অনেক মজবুত। আমার খারাপ লাগবে এটা খুবই স্বাভাবিক, কিন্তু তুই যে নাজিমকে ভুল বুঝে কষ্ট পাচ্ছিস এটা ঠিক হচ্ছে না মা। একটা সামান্য অ্যাক্সিডেন্টের কাছে ভালোবাসা পরাজিত হতে পারে না।
তো আমার কাছে সত্যিটা কেন লুকাবে? আমার সব স্বপ্ন দুমড়ে মুচড়ে নষ্ট করে দিয়েছে মাম্মি।
তোদের মধ্যে কি এমন কোনো সিচুয়েশন হয়েছে যে ও তোকে এই কথাটা বলবে? এমনও তো হতে পারে যে ও ধরেই নিয়েছে তুই এটা জানিস, ওর ছোট বোন তোকে বলেছে। ওর এই অ্যাক্সিডেন্টের জন্য তো কোনো কিছু থেমে নেই। 8-10টা স্বাভাবিক মানুষের থেকে অনেক বেশি কিছু ও করছে, পারিবারিক, মানবিক সব কাজে ও এগিয়ে। আমাদের এলাকায় এমন কেউ নেই যে নাজিমের মানবিক কাজের প্রশংসা করবে না। জীবনটা তোর, সিদ্ধান্তটাও তোর। একটা সুন্দর স্বপ্নের প্রতিবন্ধকতা হতে পারে না এই সামান্য একটা অ্যাক্সিডেন্ট।
হ্যালো।
নাজিম, তোমার ভয়েস এমন লাগছে কেন?
কিছু না।
কি হচ্ছে সত্যি করে বলো।
আমার কথা তো সেদিনই শেষ হয়ে গেছে যেদিন আমার সত্যটা জানার পর তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছিলে।
সরি নাজিম।
আমি চলে যাচ্ছি নিঝুম, তো অনেক দূরে, তুমি ভালো থেকো।
Nazim, hello hello. Nazim, Nazim.